আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা শীতের প্রায় 2-3 মাস চলেও গেছে, আর বাকি আছে কইতে গেলে 1 মাস। অগ্রহায়ণ মাসও প্রায় শেষের দিকে, তাহলে শীত আছে, বাকি আছে আর 1 মাস। কারণ আমরা তো বলি যে মাঘের শীত বাঘের গায়ে, কারণ হচ্ছে মাঘের শীতে যদি শেষের দিকে শীত যায় যায় পালা মাঘ মাসে, তাহলে হিসাবে শীত আছে আর 1 মাস, কারণ শীতের 2-3 মাস চলে গেছে পিছনে। তো এতদিন শীতের কোনো ই পাই নাই, এই 2-3 দিন ধরে একটু ঠান্ডা পড়তেছে, রোদ্র দিয়ে ঘুরিয়ে আসি। শীতের দিনে রোদ্রে আসলে কিন্তু খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তো এই যে দেখেন আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তারপরে এই যে দেখেন কোলায় ধানের উপর দিয়ে কি রকমের কুয়াশা পড়ছে। এই যে দেখেন কুয়াশার চারিদিকটা কি রকমের ঢাকা। তো শীতের দিনে কিন্তু গ্রামে বিভিন্ন রকমের পিঠাপুলির আয়োজন চলে। তো আমরা এখনও কোনো পিঠা খাইতে পারি নাই, তার কারণ হচ্ছে এখনও এই যে ধানই উঠে নাই। তো ধান আমাকে পৌষ মাসের শুরু দিয়ে হয়তো দেওয়া পড়বে। নতুন ধান ওঠার পর হইলে যে গ্রামে পিঠে খাওয়ার হিরিক পড়ে। চলেন বাড়ির দিকে যাই। তো কোলা থেকে চলে আসলাম বাড়িতে। তো সকালবেলা এখন হাত মুখ ধোয়ার আগে গরুর একটু খাবার টাবার দিয়ে লই। গরু দাঁড়াই রইছে, গরুর খাবার টাবার দিয়ে নিজেও হাত মুখ ধুবো, নাস্তা করবো সকালের, তারপর বাড়ির বাকি কাজগুলো আস্তে আস্তে করবো। তাকে গরুর খাবার দিয়ে লই। তো সকালবেলা নাস্তা করার পরে এই যে দেখেন কতগুলো কাজ করলাম আমরা। গত ভিডিওতে দেখাইছি যে এই জায়গাতে খুব সরাই ফেলাইছি, জায়গা পাকের ঘর দিমু, তা তার কিন্তু কাজ শুরু হয়ে গেছে আমাদের। এই যে দেখেন আপনাদের বললাম যে মাটি নাই, মাটির সংকট, এখন আর কিছু করার নাই। এই যে এই জায়গা দিয়ে মাটি কাটিয়া তারপর এই জায়গা ফেলাইছি, আরও উঁচু করা লাগবে, তা বাকিটা ধান দেওয়া শেষ হোক এই পরে করবো।
না ইয়ের বাজে ভাবি তুমি ওই বাড়িতে দাও।
এই যে দেখেন এই জায়গায় গর্ত করিয়ে পাশে মাটি ফেলাইছি।
বড় বড় হয়েছে।
প্রথমত উঠানোর প্ল্যান ছিল এই জায়গায়, তো এই জায়গায় উঠাই নেই। এই জায়গায় উঠাইতে গেলে আবার পাশে আবার একটা কবুতরের খোপ, এই জন্য উঠাই নেই, এটার পাশে উঠেছি আমরা। তো এই জায়গায় চুলা পাতার জন্য মা এই চুলা পাতিয়ে রাখছে। আর এই চুলা আমরা চাইছি যে এই জায়গায় বসামু, এই জায়গাটায় বসামু বাম পাশে, যাতে বাম হাত দিয়ে জাল টাল দিতে পারে। আর এই দিকটা হলে যে ফাঁকা থাকবে, যাতে বসা টসা যায়। আর অনেক মাটি লাগবে, এত তো কিছুই হয় না, না
মাটি লাগবে না
ওই যে ওই পাশে ওই ফাঁকটা, এই ফাঁকটাও মাটি দেওয়া লাগবে, অনেক মাটি। কারণ আপাততের জন্য এই জায়গা মাটি দিয়ে এই জায়গা মাছ চুলোটা বাঁচিয়ে নেবে। মাটি কাটতে যাইয়ে কোদাল দিয়ে কোপ দিয়ে আমার পাইপটিরও শেষ করে ফেলেছি। পাইপটি একেবারে কাটতে গেছে। কাম একদিকে গুছাইতে হয় না, আর একদিকে আউলে। এই দেন, এই যে কুপুরি একেবারে কাটতে গেছে পাইপটি। এই জায়গায় দিলাম জোড়া, কি করলাম? এখানে কাম তো শেষ না? এখন কি গর্ত করবে না নাকি? তো এই জায়গায় অনেক মাটি লাগে, প্রচুর মাটি লাগে বাবা। ওই জায়গায় যত মাটি সব কাট দিয়ে এই জায়গায় দিছি, তাতে হয় নাই, আরও মাটি লাগবে। তো এখন আবার রান্না বান্নাও তো দরকার, নাহলে আবার খামো টামো কি, এই জন্য মা আবার রান্না বসাই দিচ্ছি এই জায়গায়। আজকে এই পর্যন্তই করছি কাজ। তো দেখি বিকেলবেলা আবার বাকি মাটি কোলা দিয়ে কোথাও দিয়ে আনিয়ে দিতে পারি কিনা। আব্বা আইলে এরপরে একা একা পারা যায় না তো, একজনে কাটতে আরেকজনে আনতে হয়। আব্বারও হাতে ব্যথা, কি কমু, সব কাজ তো আর মানুষ দিয়ে করানো যায় না, নিজেকেও করতে হয়। মুসুর ডাল শাক দিয়ে রানবা? বুঝতো
লাউ
লাউ দিয়ে রানবা?
আর বেগুন ভাজি
বেগুন ভাজি ভালো লাগে, বেগুন ভাজি করলে হ্যাঁ খাইতে ভালো লাগে।
বেগুন ভাজি করবো আর ডাল যেন লাউ দিয়ে।
তো আমি এবার একটা গরু নাওয়াই বাঁধি থুয়েছি খোলায়, গরুটা নিয়ে যাই সামনে খালেন, এরপর নাওয়াইছি একটা, আর এটাও নাওয়াম করি, কিন্তু এরা যে পাগলামি হরে ষাঁড় গরুর মতো, এটা ধরিয়েই রাখা যায় না। তারপরও নামাইছিলাম, কিন্তু পুরো এলাকা দৌড়ল হয়েছে, এর লেগে আবার বাঁধতে হয়েছি। আর এটার সরোডারে নিয়ে কোলায় বাঁধতে হয়েছি, এটার যেই আমি নিয়ে এখন শীত তো লেগে গোসল করে এই জায়গায় বাঁধিয়ে রাখছি। এখন গা শুকাইছে, এখন নিয়ে যাই। কি একলা ভালো লাগে না, বাড়ি যেতে মন চায়? হ্যাঁ গরম হয়েছে গা রোদ্রে। ল ল ল নিয়ে যাম ল। কি পেটে ক্ষুদ, বাড়ি যাবি? একলা থাকতেছে না, লইয়েছি যাইয়ে যা, ঘরের মধ্যে থাক। এই পিস দিয়ে ঢুকবি, আর ওদিক যাই কই।
এই পেশে এই পেশে এই পেশে এই পেশে এই পেশে। আচ্ছা এই পেশে ঢোক।
কালে সুন্দর দেখতে পাচ্ছি যে এর মধ্যে পোকা।
এই যে ভালো হইতে পারে না, হ্যাঁ সেগুলো কাটছো না, ভালো আছে।
এইটা ভালো আছে। তেল তেল দেখতেই দিয়েছে বেটা পাচ্ছি।
তাসনিয়া, আর তুমি কি খাও? আর কি বেগুন? এই কাঁচা বেগুন খাও তুমি? দাও দাদুর দাও, খাওয়াই দাও, এক কাপ খাওয়াই দাও, যাই যাও খাওয়াই দাও।
তুই একটু খা, তুই একটু খা, তুই একটু খা, একটু খাইস, তুই একটু খা। হ্যাঁ, তুই থুতমা ফিরেই তো। লাউটা দিয়ে দিলাম।
এই আব্বা পেয়ারা লই এসে আবার কাঁচা পেয়ারা, এই পেয়ারাগুলো কিন্তু মিষ্টি লাগে। দেখ এটা কাটতে দাও কিরম লাগে,
নে, তুই একটু খাইলে খা।
এককাল ডুবে গেছে।
ওরা জোড়া দিতেই পারবে। ওই যে মুড়ে আবার ইসলি হেলাইতেছে পাইপটি আবার ডায় মুই বাড়ি করে থুইছি
জোড়া কি ওইটা একটা একটা পুরি একদার ওটা আমি ঢুকে দিলি একদার একটু নরম করিয়া
না, নরম করে আমি পাইপটা আনবেন কেমন? বা পাইপ সব মাটির মধ্যে না, জোড়া দেওয়া লাগবে।
তা ওই যে ওই কথা কেটে নিবি তাহলে।
মিষ্টি লাগে। না মা মিষ্টি আছে,
নরম নরম।
অনেক মিষ্টি। ওই যান খাবি,
না, ও খাইবে না।
ওই যান রে।
ডাইল হয়ে গেছে, আমি ডালটা বাগার দিয়ে একটু ধনিয়া পাতা কাটা দিয়ে দিই। বেগুনটা আমি এখন ভাজবো, এটা একটু হলুদ আর লবণ দিয়ে মাখা দিয়ে নিব।
ভাজা দিয়ে এইবার সুন্দর করে আবার বেগুনটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম। তেল হয়ে গেছে, বেগুন দিয়ে দিলাম। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি ভুনা চড়াই দেব। এই পেঁয়াজ দিলাম, রসুন বাটা দিলাম, দুধ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। হলুদটা খাল মাখাই দিছি বেশি করে, এই জন্য আর হলুদ দিইনি, মরিচ দিয়ে দিলাম, আর হলুদ দিব না। এই তো বেগুন, হলুদ বেশি হলে তিতে লাগে। একটু দিয়ে দিলাম।
ঈশান ভাত খাওয়া দূর দাঁড় ভাইয়ে। ঈশানের আবার পেটে খিদে লাগছে বেশি হলে কি ঈশান ভাত খাওয়া শুরু করে দিছে। ডাইল হয়েছে, ডাইল দিয়ে আর বেগুন ভাজা দিয়ে। আবার পরে খাইবে না বেগুন ভুনো দিয়ে না, পরীক্ষা চলো তো প্রাইভেটে যাইবে, এই জন্য খাইয়ে যাইতে তাড়াতাড়ি।
পরীক্ষা চলে
ঠিক আছে যাও বাবা।
ওই কষাই হয়ে গেছে, আর আমি এটা দিয়ে দিতেছি বেগুন তরকারি। বেগুন হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। গোসল টোসল করবো সবাই, খাওয়া দাওয়া করবো। শীতকালে বেল খায় না, পাক শাক করতে আইলে
দেরি হয়েছে আজকে পাক করতে, মার অনেক দেরি হয়েছে, কারণ এই জায়গায় আবার এটা গুছাইছি তো আমরা, এই জন্য অনেক দেরি হয়ে গেছে।
একটা কাজ করলে আর একটা হয় না।
শীতকালে অত সময় লাগর পাওয়া যায় না, একটা কাজ করতে গেলে আরেকদিকে আবার থায় অন্ধকারে গিয়ে।
আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া করতে বসলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার একটু লেট হয়েছে খাইতে, ওই জন্য আমি সবার শেষে বসলাম। বিসমিল্লাহ। বেগুন ভাজি মায়ে ভুনা করছে সুন্দর করে, ভালোই লাগতেছে, খুব মজা লাগতেছে ভাত খাইতে, খুব সুন্দর হয়েছে। আর আছে ডাল, লাউ দিয়ে ডাল রান্না করছে আর বেগুন ভুনা, খুবই মজার খাবার। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।